Welcome to the World Today. Recently Donald Trump চোদ্দটি দেশের উপরে ভারী ট্যারিফ লাগিয়েছে, including the country of Bangladesh. পঁয়ত্রিশ শতাংশের হেভি ট্যারিফ লেগেছে বাংলাদেশের উপরে। আগে থেকে দশ পার্সেন্ট ট্যারিফ লেগেছিল, এখন ট্রাম্প আরও বাড়িয়ে দিয়েছে। এতে করে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রির হেভি লস হয়ে যাবে। বাংলাদেশের সবচেয়ে বড় কাস্টমার হল জার্মানি, তার উপর ইউএস। ইউএস এর মতো বড় মার্কেটে মাল বেচতে গেলে খেতে হবে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ এর ধাক্কা। ওয়েল, এখানে ইন্ডিয়ার টেক্সটাইল কোম্পানির জন্য সুবর্ণ সুযোগ হয়ে গেল, কারণ ট্রাম্প এখনও ইন্ডিয়ার জন্য সেরকম কোনো ট্যারিফ ইম্পোজ করেননি। তবে এইরকমভাবে ট্যারিফ লেগে থাকলে হয়তো দেখা যাবে বাংলাদেশের ইকোনমি পাকিস্তানের থেকেও খারাপ হয়ে যেতে পারে। ভাবতেও অবাক লাগে, একসময় ছিল যখন বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম ইন্ডিয়ার থেকেও বেশি ছিল, আর এখন মনে হচ্ছে পাকিস্তানের থেকেও পিছনে চলে যাবে। এক্ষেত্রে বাংলাদেশের অবৈধ সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত জানাবেন কমেন্ট বক্স এ।